তেত্রিশ, X square minus thirty seven X minus six hundred fifty, ছয়শো পঞ্চাশ। তো এখন ছয়শো পঞ্চাশকে কেমন ভাঙাইবেন? হ্যাঁ, তো করতে থাকবেন কি যেরকম লসাগু করতে থাকবেন। যদি না বোঝেন যে কত তেরো, আমি বুঝতেছি যে কারণ আমার তো করতে করতে মনে করেন আপনারা বলেন যে আমি মুখস্থ অঙ্ক করাই, তো আমি পাঁচ তেরো পঁয়ষট্টি, আমি দেখতেছি যে তেরো আর পঞ্চাশ করলে এরকম হবে। তো এটা কীভাবে আসে? তো আপনি করবেন যে দুই দ্বারা করবেন বা পাঁচ দ্বারা ভাগ করেন, পাঁচ দ্বারা কত হয়? পাঁচ তেরো পঁয়ষট্টি একশো তিরিশ। আবার পাঁচ দ্বারা করেন কত হয়? পাঁচ ছাব্বিশে একশো তিরিশ। তাহলে ছাব্বিশকে দুই দ্বারা ভাগ যায়, পাঁচ তেরো দুগুণে ছাব্বিশ, তো আর ভাঙানো যায় না, তেরো তো মৌলিক সংখ্যা না। তো এখন আপনারা গুণ করে দেখেন পাঁচ পাঁচা পঁচিশ আর তেরো দুগুণে ছাব্বিশ, পঁচিশ আর ছাব্বিশে ছয়শো পঞ্চাশ হয়, কিন্তু পঁচিশ আর ছাব্বিশ যোগ বিয়োগ কোনোটাই করলে তো সাতত্রিশ হয় না। তাহলে পঁচিশ পঁচিশ পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ আর তেরো, তাহলে পঞ্চাশ আর তেরো বিয়োগ করলে যোগ করলে বিয়োগ করলে সাঁইত্রিশ হয়, পঞ্চাশ থেকে তেরো, আর পঞ্চাশ তেরো তো ছয়শো পঞ্চাশ হচ্ছেই, ঠিক আছে। তো এইভাবে আসবে, করতে করতে আপনারা মুখস্থ হয়ে যাবে, মান আপনি দেখলেই বুঝতে পারবেন যে কত তো কত গুণ করতে হবে। তাহলে যেহেতু চিহ্ন মাইনাস, তার মানে বড়টা চিহ্ন হবে মাইনাস প্লাস তেরো এক্স মাইনাস ছয়শত পঞ্চাশ। তাহলে এক্স কমন গেলে X minus fifty plus thirteen X minus fifty, তাহলে X plus thirteen X minus fifty, এটা হচ্ছে আনসার। চৌত্রিশ, four X to the power four minus সাতাশ এক্স স্কোয়ার মাইনাস কত? Eighty one. আচ্ছা, তাহলে এইটি ওয়ান হলে এখান থেকে তো কোনো কিছু ভাগও যায় না, তাহলে এটা চার দ্বারা একাশি গুণ করে দেবো। চার একাশি কত হয়? চার একে চার আর এটা বত্রিশ, তিনশত চব্বিশ, তার মানে তিনশো চব্বিশের কাহিনী করতে হবে। হ্যাঁ, তো তিনশো চব্বিশের কাহিনী করেন, হ্যাঁ, তিন দ্বারা ভাগ যাবে কত? তিন একশত আট, তিন একশো আটে, হ্যাঁ, তিন দ্বারা আবার ভাগ যাবে তিন তারিখে নয়, আঠারো, তিন ছত্রিশে, হুম, এই যে দেখেন হয়ে গেছেন তিন তারিখে নয়, ছত্রিশ আর নয়, ছত্রিশ নয় তিনশো চব্বিশ হয়, আর ছত্রিশ থেকে নয় গেলে সাতাইশ থাকে, ঠিক আছে। এই দেখেন এরকম করে করে আপনারা চেক করে নেবেন, একটু ভাঙাইবেন আর চেক করবেন না বুঝলে। তাহলে four X to the power four, যেহেতু বড় চিহ্ন মাইনাস হবে, তাহলে thirty six X square plus nine X square minus eighty one, ঠিক আছে, ছত্রিশ তিন গেল সাতাইশ, তাহলে এখান থেকে অবশ্যই ফোর কমন যাবে এবং এক্স স্কোয়ার কমন যাবে, তাহলে থাকবে কত? এক্স স্কোয়ার মাইনাস নাইন, এখান থেকে নয় আর একাশি থেকে নয় কমন যাবে, এক্স স্কোয়ার মাইনাস নাইন, তাহলে four X to the power four X square plus nine, আর এখানে থাকবে কি এক্স স্কোয়ার মাইনাস নাইন। অঙ্ক কি এখানে শেষ? এখানে শেষ না। দেখেন ফোর এক্স স্কোয়ার প্লাস নাইনকে তো যেহেতু প্লাসের সূত্র কিছু করা যায় না, কিন্তু এখানে দেখেন এটাকে লেখা যায় এক্স স্কোয়ার মাইনাস নাইনকে লেখা যায় থ্রি স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখেন আবার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ছে, তাহলে four X square plus nine A plus B A minus B, ঠিক আছে, যত ছোট করা যায়।
আচ্ছা, তারপর হচ্ছে পঁয়ত্রিশ, M square plus M minus thirty, এটা সবচেয়ে সহজ। তাহলে তিরিশ পাঁচ ছয় তিরিশ, তাহলে M square plus six M minus five M minus তিরিশ, ছটা থেকে একটা গেলে পাঁচটা গেলে একটা থাকে, তাহলে কমন গেলে M plus six minus five common গেলে এম প্লাস সিক্স, তাহলে M plus six M minus five, এই হচ্ছে আনসার। ছত্রিশ, পঁচিশ A plus B A plus two B whole square minus thirty six two A minus five B whole square. তো এখন দেখেন কি রে, আগে তো কত সুন্দর সুন্দর করছে, কিন্তু এখন এরকম কেন? হ্যাঁ, তো এরকম দেখে ভয় পাবেন না, হয় ধরে করবেন, হ্যাঁ এটা ধরে করতে হবে না, পরে এই যে এই অঙ্কটা ধরাই করবো, হ্যাঁ ধরে করবো, এই অঙ্কটা ধরে করতে হবে না, এমনি দেখাচ্ছে দেখেন বইয়ে ধরে করা আছে, তারপর আমি হ্যাঁ আমি ধরে ছাড়া করাই দিচ্ছি। তাহলে দেখেন আমি পঁচিশকে লিখতে পারি কি ফাইভ, যেহেতু A plus two B whole square আছে, তাহলে five A plus two B এই সম্পূর্ণটাকে আমি হোল স্কোয়ার দিয়ে দিলাম। দেখেন পাঁচ পাঁচা পঁচিশ আর এটার উপর স্কোয়ার, সেম এটাকে লিখতে পারি ছত্রিশের ছয় two A minus five B এই যে হোল স্কোয়ার, তাহলে ছয় ছয় ছত্রিশ আর এটা তো স্কোয়ার হবেই। তাহলে দেখেন কি সূত্র পড়ছে, এই সম্পূর্ণ যদি এ হয় A square minus B square, ঠিক আছে, এই সম্পূর্ণ এ হলে এটা বি হলে A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি এ প্লাস এই যে B A plus B into A minus B, ঠিক আছে। এই যে দেখেন এ এই সম্পূর্ণ হচ্ছে A plus B A minus B, শেষ। তো এখন আমি ভিতরে গুণ করি, ফাইভ এ প্লাস পাঁচ দুগুণে টেন বি প্লাস ছয় দুগুণে বারো এ প্লাস মাইনাসে মাইনাস পাঁচ ছয় তিরিশ B, five A plus ten B minus ছয় দুগুণে বারো এ মাইনাসে মাইনাসে প্লাস তিরিশ বি, তাহলে ফাইভ এ আর টুয়েলভ এ কত হয় seventeen A plus ten B minus twenty thirty B, তার মানে কত থাকে তিরিশটা থেকে দশটা গেলে মাইনাসের বিশটা, আর এখানে পাঁচটা। আচ্ছা দেখেন এখানে কি আছে মাইনাস আছে, হ্যাঁ এর মানটা মাইনাসের হয়ে যায়, তাহলে আমি মাইনাসের মানটা আগে লিখবো না, সমস্যা নাই। তিরিশটা আর দশটা হয় কত চল্লিশ বি, আর মাইনাস এই যে ফাইভটা পাঁচটা থেকে বারোটা গেলে ষাটটা মাইনাসের সেভেন এ, এভাবে লিখবো, কোনো সমস্যা নাই তো, ঠিক আছে, ওকে এটা হচ্ছে আনসার। আচ্ছা তাহলে এখন দেখেন এখানে কি আছে, আগে নর্মালে থাকতো নর্মালে থাকতো এক্স স্কোয়ার প্লাস এত এত, হ্যাঁ তো এখানে দেখেন ব্র্যাকেটের মধ্যেই দুইটা সংখ্যা দিয়ে দিছে, তো ভয় পাবারই কথা, ভয় পাবার কিছু নাই। তাহলে এই যে ব্র্যাকেটের মধ্যে দেখেন এক্স স্কোয়ার মাইনাস এক্স, এখানে এক্স স্কোয়ার মাইনাস এক্স, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্সকে যদি আমি ধরি এ, তাহলে দাগটা কি হয়ে যায় A square plus three A minus fourteen, X square minus X equal to হচ্ছে এ ধরে।
এই দেখেন x square minus x, x square minus এক্সকে আমি কি ধরছি, এ ধরছি। তাহলে এই সম্পূর্ণ ভিতরটা যদি এ হয় তাহলে এ স্কোয়ার প্লাস থ্রি, এই ব্র্যাকেটটা হচ্ছে এ। তাহলে এখন তো দেখেন এই যে আগের সূত্র, আগের অঙ্কগুলোর মতো মনে পড়ে কিনা, পাঁচ আটে চল্লিশ, তাহলে x square plus eight a minus five a minus চল্লিশ, তাহলে এ কমন গেলে এ প্লাস এইট, এখান থেকে মাইনাস ফাইভ কমন গেলে এ প্লাস এইট, তাহলে a plus eight a minus five. অঙ্ক কি শেষ? অঙ্ক তো শেষ না, কারণ কি এই যে এখানে যে ধরছিলেন মনে আছে, তাহলে এখন মান বসান, তাহলে এর মান কত, এক্স স্কোয়ার মাইনাস এক্স, তাহলে x square minus x plus eight, আবার x square minus x minus five. তাহলে এটা করার পরেও আবার একটু চেক দিবেন যে কি এখানে আবার কি মিডল টার্ম ফ্যাক্টর হয় কিনা। হ্যাঁ, এখানে চার দুগুণে আট বা আট একে আট মিলে না, চার হ্যাঁ পাঁচ একে পাঁচ বা এখানেও কি মিলে না, যদি মিলতো তাহলে আমরা আবার আর একটু ভাঙাইতাম, ঠিক আছে। তো যেহেতু মিলে না, এটা হচ্ছে আনসার। আটত্রিশ, A square plus seven a whole square minus eight into a square plus seven a minus একশো আশি। দেখেন ব্র্যাকেটের মধ্যে a square plus seven a square plus seven মিল আছে, হ্যাঁ, এবং দেখেন এখানে এ যেহেতু আছে তাহলে আমি অন্য রাশি ধরবো, তাহলে আমি ধরলাম x, x square minus eight x minus একশো আশি, তাহলে কি a square plus seven a equal to হচ্ছে এক্স ধরে, ঠিক আছে। এ স্কোয়ার প্লাস সেভেন একে আমি এক্স ধরছি, তাহলে কি হয় এক্স তার whole square minus eight into x minus একশো আশি, তাহলে কত হয় একশো আশিকে দশ আটে একশো আশি, কত হয় আট দশে একশো আশি, মানে আঠারো দশে একশো আশি হয়, তাহলে আঠারো থেকে দশটা গেলে কত থাকে আটটা থাকে, ঠিক আছে। তো x square minus eighteen x plus ten x minus একশো আশি, তাহলে এক্স যদি কমন যায় x minus eighteen plus ten common গেলে এক্স মাইনাস এইটিন, তাহলে x plus ten x minus eighteen. হুম, তো অঙ্ক কি এখানেই শেষ না, তো মান যে ধরছিলাম একটা এ আর এক্স তো এক্স না, তাহলে এক্স এর একটা মান কি আছে, এক্স এর মান হচ্ছে a square plus seven a plus ten a square plus seven a minus eighteen. তাহলে অঙ্ক কি এখানেও শেষ না, অঙ্ক এখানেও শেষ না। তো কারণ আমি কি বলছিলাম যে মান বসাই আবার একটু চেক করবেন যে আবার উৎপাদকের বিশ্লেষণ যায় কিনা, হ্যাঁ, তো আবার উৎপাদকের বিশ্লেষণ যায় কিনা। তো এখানে দেখেন উৎপাদক বিশ্লেষণ আবার যায় এখানে, এবং কি দুইটাই যায়। দেখেন পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচটা দুইটা হয় দশ, সাতটা আর পাঁচ দুগুণে দশ। আবার দেখেন নয় দুগুণে আঠারো, হ্যাঁ, তাহলে নয়টা থেকে দুইটা গেলে গা সাতটা থাকে এবং নয় দুগুণে আঠারো। তাহলে আবার করি, তাহলে x square plus five a plus two a plus ten, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুই সাত, আবার এ স্কোয়ার প্লাসের নাইনে মাইনাসের টু এ মাইনাস এইটিন, নটা থেকে দুইটা গেলে সাতটা থাকে, নয় দুগুণে আঠারো, ঠিক আছে। তাহলে এখন আবার কমন নেন a, a plus five, two common নিলে এ প্লাস ফাইভ, এখান থেকে এ কমন গেলে এ প্লাস নাইন, এখান থেকে মাইনাস টু কমন গেলে এ প্লাস নাইন, A plus two, A plus five, এখানে আছে A minus two, A plus nine. তো এটাই হচ্ছে সম্পূর্ণ আনসার। উনচল্লিশ, X square plus three A plus four B into X plus two A square plus five A B plus three B square. আচ্ছা, তাহলে দেখেন এখানে একটা রাশি, আবার এখানে এত বড় রাশি, তাহলে আমি ধরবো কি? তো ধরার আগে দেখেন এখানে একটু মিডল ফ্যাক্টর করা যায়, X square plus three A plus four B X, আর এটাকে দেখেন দুই তিন দুগুণে ছয়, তাহলে তিন আর দুই ছয়, আবার তিন আর দুয়ে পাঁচ, তাহলে এটা মিল হয়ে রয়েছে two A square plus two A B plus three A B plus three B square, দুই আর তিন পাঁচ, তিন দুগুণে ছয়, তাহলে X square plus three A plus four B into X plus এখান থেকে টু এ কমন গেলে কি থাকবে এ প্লাস বি, এখান থেকে থ্রি আর বি কমন গেলে কি থাকবে এ প্লাস বি, তাহলে X square plus three A plus four B into X plus two A plus three B A plus B. আচ্ছা, তাহলে এখন এখন আমি কি ধরবো? হ্যাঁ, তো দেখেন এই যে এই দুটাকে যদি আমি একটা ধরি তাহলে দেখবেন যে আরেকটা জিনিস হবে। তাহলে মনে করেন two A plus three B equal to আমি ধরলাম পি, আর এ প্লাস বিকে আমি ধরলাম হচ্ছে কিউ। এখন এ প্লাস বি, হুম, তাহলে এটা যে রইলো এটা কি করবো? হ্যাঁ, এই দুটো তো ধরলাম, তা এটা যে রইলো এটাকে কি করবো? দেখেন এখন আপনি এখানে এই সংখ্যাগুলো নিয়ে মানে যে বাকি যে দুটো ধরবেন এটাকে হয় যোগ করবেন, বিয়োগ করবেন বা গুণ করবেন, তাহলে দেখবেন যে এই মাঝখান রাশিটা হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আবার মাঝখান রাশিটা এখান থেকে ভাঙলে এরকম রাশি একটা সম্ভাবনা আছে। তাহলে দেখেন আমি যদি এটা যোগ করে দিই, টু এ আর এ হচ্ছে থ্রি এ, আর বি আর বি থ্রি বি হচ্ছে ফোর বি, ইকুয়াল হচ্ছে পি প্লাস কিউ, কারণ কি আমি যোগ করে দিছি, আমি যোগ করছি। তাহলে দেখেন এই যে যোগ করলে এই যে এটা হয়ে গেছে three A plus four B. তাহলে এখন তাহলে আমার এটা কোনো কিছু ধরতে হলো না, এটা অটোমেটিক হয়ে গেছে, মান এমনি এসে গেছে। তাহলে সুতরাং প্রদত্ত রাশি কি হইলো, এক্স স্কোয়ার তো এক্স স্কোয়ার থাকলো, থ্রি এ প্লাস ফোর বির মান পাইলাম পি প্লাস কিউ, আর এটার সাথে গুণ আছে এক্স, আর এই দুটো একটা পি একটা কিউ, পি কিউ, ঠিক আছে। তার মানে কি হইলো এক্স স্কোয়ার প্লাস, এখন এই দুটোকে আলাদা গুণ করে দিই, পি এক্স প্লাস হচ্ছে কিউ এক্স প্লাস হচ্ছে পি কিউ, আলাদা গুণ করলাম কেন, না হলে আমি কমন নেব কি। তো দেখেন এক্স স্কোয়ার আর এক্স আছে এখানে, কিউ আর কিউ আছে এখানে, হ্যাঁ, তাহলে এক্স কমন গেলে এক্স প্লাস পি, আর এখান থেকে কিউ কমন গেলে কি থাকে এক্স প্লাস পি, তাহলে X plus P X plus Q. অঙ্ক কি এখানে শেষ না, এই যে পি কিউ এর মান যে ধরছিলেন এটা বসাইতে ভুলেন না। তাহলে এক্স প্লাস পি এর মান কত, two A plus three B, R x plus Q এর মান কত, এ প্লাস বি। হুম, এটা আগে পরে যে লেখেন সমস্যা নেই, এটা হচ্ছে আনসার।
চল্লিশ, X square minus X minus A plus one into A plus two. আচ্ছা, যদি আমি এটাকে একটাকে পি একটাকে কিউ ধরি, মনে করেন একটাকে পি একটাকে কিউ ধরলাম, তাহলে পি কিউ, তাহলে এক্স রাশিটা কি দাঁড়াইলো X square minus X minus P Q. তাহলে তিন রাশি, তিন রাশি দিয়ে তো এখানে পি কিউ এর ভাঙানো যাচ্ছে না, এক্সের সাথে কোনো কিছু করা যাচ্ছে না। কিন্তু এটাকে যদি আমি এখন দেখেন একটু কাহিনী করি, যে ধরি এ প্লাস ওয়ান ইকুয়াল টু হচ্ছে P, A plus one equal to কি P, R A plus two, A plus টুকে আমি যদি আমরা ভাঙাই লিখি যে এ প্লাস ওয়ান প্লাস হচ্ছে ওয়ান, দেখছেন এ প্লাস টুকে আমি কী করলাম একটু ভাঙাই লিখলাম, টু দুইটা ভাঙাইছি, দুইটা লিখলাম কি প্লাস ওয়ান প্লাস ওয়ান, দুইটা মিলে তো টু হয়। কিন্তু এখন এ প্লাস ওয়ানে ব্র্যাকেট রাখছি কেন, কারণ কি এ প্লাস ওয়ানের একটা মান আছে দেখেন পি, তাহলে পি প্লাস ওয়ান, এই যে A plus one equal to P, P plus one, তাহলে একটা হলো কি পি আর একটা হলো কি পি প্লাস ওয়ান, বুঝতে পারছি? তাহলে কারণ কি এখন দেখেন পি আর পি প্লাস ওয়ান যদি আলাদা রাশি হয় তাহলে চারটা রাশি হবে, গুণ করতে সুবিধা হবে। তাহলে সুতরাং প্রদত্ত রাশি মিডল টার্ম ফ্যাক্টর করতে সুবিধা হবে X square minus X minus, এটার মান হচ্ছে পি আর এ প্লাস টু হচ্ছে পি প্লাস ওয়ান। ওকে, তাহলে এখন দেখেন এক্স স্কোয়ার মাইনাস এক্স আর গুণ করলে minus P square plus minus minus P. Okay, তাহলে এখন একটু কাহিনী করেন, এক্স স্কোয়ার এই যে এটাকে এই পাশে নিয়ে আসেন, হ্যাঁ এক্স স্কোয়ার এই পাশে নিয়ে আসেন, কি হয়ে যাবে এক্স স্কোয়ার পি স্কোয়ার হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এক্স স্কোয়ার আর পি স্কোয়ারটা এই পাশে নিয়ে আসেন আর মাইনাস এক্স মাইনাস পি ওদেরকে আলাদা রাখেন। তাহলে দেখেন এই এই পাশে আনছি কেন, কারণ কি দুইটা এক্স স্কোয়ার, আর দেখেন আমার মাঝখানে আছে মাইনাস চিহ্ন, A square minus B square, তাহলে A square minus B square সূত্র কি A plus B A minus B, এইটুকু হচ্ছে কি এই যে এতটুকু, আর এখান থেকে এক্স আর পি থেকে তো কোনো কমন নাই, তাহলে কমন কি ওয়ান, তাহলে এক্স প্লাস পি, তাহলে দেখেন plus minus minus X plus minus minus P. তাহলে দেখেন এখন এই যে এখানে এই রাশির মধ্যে এক্স প্লাস পি আছে, এই রাশির মধ্যে এক্স প্লাস পি আছে, তাহলে X plus P X plus P common নিলাম, আর X minus P minus one থাকলো, কি থাকলো X minus P minus one থাকলো। আচ্ছা, তাহলে এক্স প্লাস পি, তাহলে এক্স প্লাস, এখন পি এর মান তো আছে, আবার পি এর মান হচ্ছে এ প্লাস ওয়ান, আর এখানে আছে X minus P minus one, তাহলে এক্স মাইনাস পি এর মান কত এ প্লাস ওয়ান মাইনাস হচ্ছে ওয়ান, ঠিক আছে, যে মান বসাইছি পি এর মান এ প্লাস ওয়ান, যেহেতু আগে চিহ্ন মাইনাস আছে সেজন্য ব্র্যাকেট দিয়ে বসাইছি, তাহলে X plus A plus one X bracket উঠাইলে মাইনাস এ প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, আবার হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে X plus A plus one X minus A, এই যে মাইনাস ওয়ান মাইনাস ওয়ানে মাইনাস টু, এটা হচ্ছে আনসার।